কি খবর, কি করতেছ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, ভালো আছেন?
কাজ কাম? হ্যাঁ ভালো আছি, সমস্যা না। কাজ করলো 3500 রিঙ্গিত বাংলার ভালো একটা টাকা এমন পড়তেছে, খাওয়া দাওয়া মালিকের। আচ্ছা তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো, আমি কিছুদিন আগে একটা ব্লগ করছিলাম যে আমাদের কিছু লোক লাগবো। তো অলরেডি কিন্তু আমাদের কাজে লোক মানে নিপ দেওয়া শেষ, মানে অনেক লোক আনছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমি লোকগুলা কি ঠিকঠাক মতো কাজ দিতে পারছি কিনা এবং তাদেরকে যে কথা বলে আনছি সেম সেই কাজ দিছি কিনা। তো ওদের মুখ থেকে তোমরা শুনবা, তো দেখতে থাকো ওদের কি কাজ করে ওরা। Enjoy this video. তো ভিউয়ার্স, এই যে দেখো, এই পুরা কোম্পানির কাজ কিন্তু আমরা পাইছি। পুরা বলতে গেলে প্রায় অনেক কাজই মোটামুটি পাইছি। এখানে অনেক ঘর আছে, প্রায় 200-300 ঘর। তো এটা হচ্ছে এক সাইড, ওইদিকে আছে আরেক সাইড। তো আমাদের তিন সাইডে কাজ চলতেছে। তো তোমাদেরকে দেখাবো যে আমাদের লোকেরা কি কি কাজ করতেছে। তো সাথেই থাকো, দেখতে থাকো এবং তোমাদের সাথে পরিচয় করে দেবো নতুন লোকদের সাথে, তাদেরকে আনার আগে কি বলছে এবং আনার পরে কি কাজ দিছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের খুব ভালো কাজ পারে আর কি, সে এখানে লিডার। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বরে আর পলাশ নতুন এক মাস হচ্ছে আসছি, দেখছেনই তো, সেও কিন্তু কাজ শিখে গেছে। তো দেখেন আরেকজন লোক আছে, সে কি করতেছে। কি খবর, কি করতেছ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, ভালো আছেন?
কাজ কাম? হ্যাঁ ভালো আছি, সমস্যা নাই, তোমাদের দিয়ে আল্লাহর মধ্যে ভালোই আছে। কাজ কাম কেমন চলতেছে এখন?
কাজ কাম চলতেছে মোটামুটি।
কিরকম যে কাজ বইলে আনছিলাম এই কাজ দিছি?
হ্যাঁ, এই কাজেই পাইছি, মোটামুটি ভালো আছে। পয়েন্ট কাটা লাগে, তারপরে লাইন ঢালা লাগে, লাইন ফিটিং করা লাগে,
হ্যাঁ হ্যাঁ, কাজটা কেমন? একটু কষ্ট আছে মনে হয়।
একটু কষ্ট আছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
আগে তো বৈশা ছিলাম, বৈশা থেকে বেকার, বেকার চাইতে এখন একটু মানে কাজ কাম করতে পারতাছো। জানি না বেতনটা কি তোমার পুষাইতেছে কিনা, কিন্তু
না, বেতন করে দিতে তো মাসে কাজ করলে প্রায় 3500-3700 রিঙ্গিত এরকম আসে।
আর আগে কি করতা,
আগে তো বসে রয়েছি, কাজ নাই, 3-4 মাস কাজ নাই।
কাজ কাম ছিল না। মালয়েশিয়া আসছে কতদিন হয়েছে?
আসছি তো 6 মাস হয়ে গেছে।
6 মাসে কতদিন বসে ছিলা?
6 মাসের মতো প্রথম কাজ দিছি, কাজ করছি, করার পরে 15 দিন কাজ করছি, 15 দিনে বেতন দেয় নাই।
হুম হুম, মানে ঘুরাইছি আমায় না আসছো।
পরে রুমে বসে, হ্যাঁ, বাইরে থেকে টাকা আনছি, টাকা এনে তারপরে কদিন খাইলাম, এখন তারপরে আপনার সাথে যোগাযোগ হইলো, আপনি কাজ ধরে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আমায় না আসছো মোটামুটি 15-20 দিন হয়েছে। তো 15-20 দিনে মানে কেমন কাজ কাম তো চলতে সুন্দর গিয়া?
হ্যাঁ, কাজ কাম আলহামদুলিল্লাহ চলতেছে।
এই পর্যন্ত তো বসে রয়েছে না একদিনও।
না না, বসে নেই।
খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
তোমরা কয় বন্ধু ছিলা? 4 বন্ধু ছিলা।
আমরা চারজন ছিলাম, তিনজনের কাজ দিচ্ছেন, একজন তো রুমে বসে রয়েছে।
হ্যাঁ, আরেকজন মনে করেন যে সে অসুস্থ, আর তোর সাথে এমন কাজ পারে না, দেখছো এটা তোমরা, সে নতুন দেশে কাজ কাম করছে না।
হ্যাঁ, সে কাজ পারে না, একটা চেষ্টা করে, হ্যাঁ, দেশে কাজ কাম করছে না, একটু চেষ্টা করে একটা কাজ দিয়ে দিয়ে।
আর চেষ্টা করো ইনশাল্লাহ। কিন্তু তোমরা তিনজনের কাজ দিছি, তোমরা তিনজনের কাজ মানে কথা মতো সব ঠিকঠাকই তো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দোয়া করো আর কাজ করো, কাজ তোমার কাজ আল্লাহর মধ্যে ভালোই চলতেছে।
আচ্ছা, কি ভিডিও করতেছেন?
তুমি খুব, হ্যাঁ সমস্যা নেই।
সবার উদ্দেশ্য করে তো ভাইয়ের যোগাযোগ করেন, ঠিক আছে? কাজ কাম ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে? কাজ কাম আছে, অনেক সাইডে কাজ কাম আছে।
কাজ হ্যাঁ, আমাদের এই সাইডে মোটামুটি ভালোই কাজ আছে, প্রায় 6-7 মাস টোটাল চলবো। আর কাজের একটু কষ্ট আছে, সে কিন্তু কষ্টটা বলছে না, একটু কষ্ট আছে, কারণ এই যে নাকে ধুলা হলো যা, বাট এগুলো কাজ করলেও 3500 রিঙ্গিত বাংলার ভালো একটা টাকা এমন পড়তেছে, খাওয়া দাওয়া মালিকের।
এই তো কষ্ট আছে, কাজ কষ্ট আছে।
আচ্ছা কাজ করো, হ্যাঁ আচ্ছা,
ওকে ওকে, ভালো।
মোটামুটি মনে করেন যে ভালো একটা কাজ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের ভালোই কাজ চলতেছে কোম্পানিতে। তো দেখতেই তো পারলেন, সকলের সাথে পরিচয় করে দিলাম। আরো কয়েকজন নতুন লোক আছে, বাট ওরা হচ্ছে ওই সাইডে পড়ছে। ওই সাইডে আমি যেদিন যাব ওই দিন হচ্ছে আপনাদেরকে ব্লগটা দেখাবো। তো এই কাজে একটু পরিশ্রম আছে, আমি দালাল না, মিথ্যা কথা বলবো না। তো যারা সহ্য করতে পারেন তারা হচ্ছে মানে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এই কাজে হচ্ছে 5000 টাকাও বেসিক পরে যারা প্রপারলি কাজটা পারে। তো 5000 টাকা হচ্ছে বাংলা প্রায় 1.5 লাখ টাকা। তো যারা যারা কাজ পারেন তারা তারা যোগাযোগ করতে পারেন, বাট এখন যোগাযোগ করার দরকার নাই, কারণ এখন আপাতত কাজ যেগুলো আছে এগুলো হচ্ছে বুকিং দেওয়া, মানে লুক হয়ে গেছে অলরেডি। তো আর অন্য কোনো লোকের দরকার নাই। এই যে এখানে একজন কাজ করতেছে, বাট সে হচ্ছে বাইরের ইন্দোনেশিয়ান, তাই সে কথা বুঝবো না, তাই আর কি তার কাছে যাই নাই। সেও কিন্তু কাজ করতেছে, সেও ভালো কাজ পারে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, বাই বাই।